তুমি সুন্দর, তুমি বলি তুমি যখন গাছে গাছে শুনি পাখির গান, নীলা ঘোষণা মধুর বাতাস করে সুশীতল। দয়া সদা তোমারি তুমি মহান, তুমি মহান, আমার তুমি সুন্দর, সুন্দর। কি মহামুদ্র ঈশ্বর পুত্র আসিলেন খুশি আনন্দে মম বাবা মরিলেন তাতে আমার প্রাণ। দয়া সদা তোমারি তুমি মহান, তুমি মহান, আমার তুমি সুন্দর, সুন্দর।
মহিমা বন্দনা করে তাহার কঠোর সাগরে তোমার প্রকাশ করে।
পাখিরা উড়ে মহিমা প্রশংসা করে, জীবন দিবসে কাছে তোমার প্রেম প্রকাশ করে। পাখিরা উড়ে তোমার মহিমা প্রশংসা করে, জীবন দিবসে কাছে তোমার প্রেম প্রকাশ করে। সর্বশক্তিমান প্রভু, তুমি আমার পিতা, তোমার ধন্যবাদ করি, তুমি আদি অনন্ত। সর্বশক্তিমান প্রভু, তুমি আমার পিতা, তোমার ধন্যবাদ করি, তুমি আদি অনন্ত।
আমি বর্ণনা তুমি সর্বশক্তিমান, কৃষ্ণ যিশু তোমায় আমি বর্ণনা করতে এসেছি আমরা তোমারই বিপদে সংকটে তোমারই বিধি রেখেছো আমাদের তোমারই ছায়াতে, তোমারই ছায়াতে। তোমারই করুণা পেয়েছি স্বর্গীয় অবিরত। তোমারই করুণা পেয়েছি স্বর্গীয় করে অবিরত। অর্থ সম্পদ ধর্ম সংসার যশ খ্যাতি ধন করেছো তুমি দান। সংসারে এত পেয়েছি তোমারই মহাদয়া।
দীক্ষাগুরুর জীবন দীক্ষায়, জীবন ও শিক্ষায় আমরা সবাই প্রভুর সেবায় আজ মগ্ন। সবাইকে পর্বীয় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। শুভ পর্বদিন। আকাশের গর্জন, মেঘের গুড়ি গুড়ি শব্দ, সবকিছু মিলিয়ে শঙ্কা ভয়ের মধ্যে আমরা দিন কাটিয়েছি। আনন্দ করতে পারবো তো পর্বে, কিন্তু ঈশ্বর উত্তর দিয়েছেন তার দয়া প্রকাশ করে। যদিও একটু হালকা পাতলা বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের পর্ব পালনে কোনো বাধা হয়নি। তাই অন্তরের গভীর থেকে ঈশ্বরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ জানাই পরম শ্রদ্ধেয় বিশপ সুব্রত ডি গমেজকে। আজকে এই পর্বীয় যজ্ঞে তিনি যাজ্ঞিক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সুন্দর অনুদান রেখেছেন আমাদের ব্যক্তি জীবনের জন্য, পারিবারিক জীবনের জন্য, বিশেষভাবে বিবাহ সংস্কারের ব্যাপারে তিনি গুরুত্ব দিয়ে অনেক কথা বলেছেন, যেগুলি আমাদের জীবনে সহায়ক হবে বলে আমরা বিশ্বাস করি। একই সাথে প্রার্থনা করি যেন এই শিক্ষাকে অন্তরে ধারণ করে আমরা আধ্যাত্মিকভাবে পুষ্ট হতে পারি, পথ চলতে পারি।
আজকে আমাদের আনন্দের শরীক হতে বিভিন্ন ধর্মপল্লী থেকে ফাদারগণ এসেছেন, পরম শ্রদ্ধেয় বিশপ প্রকাশ করেছেন। এই ধর্মপল্লীর প্রাক্তন পালপুরোহিতগণ আজকে আমাদের সাথে আছেন। এছাড়াও আরো অনেকজন ফাদার আছেন যারা এই ধর্মপল্লীর সন্তান, একই সাথে আরো ডিকনগণ আছেন যারা আমাদের আনন্দকে আরো বাড়িয়ে দিয়েছেন। ফাদারদের প্রতি, ডিকনদের প্রতি অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করি। বিভিন্ন ধর্মপল্লী থেকে অনেক খ্রিস্ট ভক্তগণ আমাদের তুমিলিয়া ধর্মপল্লীতে এসেছেন আমাদের সাথে আনন্দ করতে, প্রার্থনা করতে। আপনাদের উপস্থিতির প্রশংসা করি, ধন্যবাদ জানাই সবাইকে। আজকের এই আয়োজনের পিছনে যাদের সবচেয়ে বেশি ভূমিকা তারা হলো পালকীয় পরিষদের সদস্যবৃন্দ এবং উপাসনা কমিটির সদস্যবৃন্দ। তারা নানাভাবে এই পর্ব উদযাপন করতে আমাদেরকে সহায়তা করেছেন, সক্রিয় থেকেছেন। আপনাদের এই ত্যাগ স্বীকার, উদারতা এবং সেবার জন্য নেচেছেন, সেবক শিক্ষা হয়েছেন, দান প্রকাশ করে বাসিন্দা সাউন্ড সিস্টেম রক্ষণাবেক্ষণ করেছেন। সুন্দরভাবে আজকে আমরা সবকিছু করতে পারছি উপাসনা। বাসিন্দাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। বেদি সাজিয়েছেন মাতৃগৃহের সিস্টারগণ, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। মনের মাধুরী মিশিয়ে অনেক ভালোবাসা দিয়ে আমাদের সকলের পক্ষে তারা বেদি সাজিয়ে প্রার্থনা করতে সহায়তা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। সাধু যোহনের যে মূর্তিটি রয়েছে সেটা সুন্দরভাবে কাপড় দিয়ে এবং আলোকসজ্জা করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছেন জুয়েল পিটার পেরেরা চরকখোলা থেকে, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। যারা নানাভাবে আমাকে সহায়তা করেছেন সকলকে ধন্যবাদ জানাই। পর্বের বিস্কিট একটা বিশেষ দিক, নাম প্রকাশ অনিচ্ছুক দু তিনজন, তারা পর্বের বিস্কুটের জন্য অনুদান দিয়েছেন। প্রশান্ত পাপড়ি ক্রুজ হারিখোলা পিপরাশোল থেকে, আর্তিকা ক্রুজ, তারা বিস্কুটের জন্য অনুদান দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। তুমিলিয়া ক্রেডিট পর্ব ভালোভাবে উদযাপনের জন্য তারা দশ হাজার টাকা দিয়েছেন, ধন্যবাদ প্রকাশ করি। প্রতি ব্লক থেকে তিন হাজার কোটি টাকা ধার্য করা হয়েছিল, আপনারা তা দিয়েছেন পর্ব পালনের জন্য, ধন্যবাদ জানাই। যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, Bible স্ট্যান্ডটি একটু পুরানো হয়ে গিয়েছিল, তাই উপাসনা কমিটির পক্ষে তিনজন সদস্য জসিম তারেগো, জয়া পিউরিফিকেশন এবং শ্যামলী গমেশ, তারা অনুদান দিয়ে এই স্ট্যান্ডটি দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। যারা পর্বকর্তা হয়েছেন তাদের জন্য ছোট্ট উপহার আছে। যারা ব্লক প্রতিনিধিগণ আছেন আপনাদের মধ্য দিয়ে আমরা সেটা যারা পর্বকর্তা হয়েছেন তাদের কাছে পরবর্তী সময়ে পৌঁছে দেব।
আজকে আনন্দের দিন, আনন্দ করতে হবে, অবশ্যই আনন্দ করব। আমাদের বর্তমান বাস্তবতায় আমরা অনেক ছবি তুলি, তুলব অবশ্যই, কিন্তু একটু সজাগ ভাবে, কেউ যেন আমরা সেঞ্চুরির উপরে না আসি এবং গিয়ে সাধুর সাথে সেইভাবে দাঁড়িয়ে চেঁচামেচি করে পরিবেশ নষ্ট করে যেন আমরা কেউ ছবি না তুলি, বরং সজাগভাবে সাধুর প্রতি, বেদীর প্রতি আমাদের শ্রদ্ধা রেখে অবশ্যই আমরা এগুলোর কাছে আসতে পারবো। কারো কারো মনোযোগ আছে বেদির ফুল নিয়ে সাজতে চায়, তাহলে আমরা যাদের এই অনুভূতি আছে সেটা বর্জন করে এই সাজ প্রভুর জন্যই, তাই সেটা যেন প্রভুর জন্যই থাকে। শেষ আশীর্বাদের পরে বিস্কিট আশীর্বাদ করা হবে এবং আমাদের গেটের কাছে পর্বের বিস্কিট বিতরণ করা হবে। ধন্যবাদ জানাই আমাদের ডিকন শাওন রোজারিও এবং ফাদার ডমিনিককে পর্ব পালনে নানাভাবে সহায়তা করার জন্য।
আসুন প্রার্থনা করি। হে পরমেশ্বর, আমরা দীক্ষাগুরু যোহানের জন্মবার্ষিকী সানন্দে পালন করলাম। তিনি যাকে বিশ্ব পাপহর মেষশাবক বলে পরিচয় দিয়েছিলেন, আমরা সেই খ্রিস্টকে প্রসাদ রূপে গ্রহণ করে সঞ্জীবিত হয়ে উঠেছি। এখন অনুনয় করি তোমায়, খ্রিস্ট যে আমাদের নবজীবনদাতা, আমি যেন এই সত্য দিনে দিনে উপলব্ধি করতে পারি। এই মিনতি জানাই প্রাণদাতা প্রভু Jesus খ্রিস্টের নামে। প্রিয়জন, আসুন এই বিশেষ দিনে মাথা নত করে আমরা ঈশ্বরের বিশেষ আশীর্বাদ কামনা করি। পিতা পরমেশ্বর, যিনি আজ এই ধর্মপল্লী প্রতিপালক দীক্ষাগুরু সাধু যোহানের পর্ব দিবসে তিনি যেন আমাদের সকলকে আশীর্বাদ করেন, আপনাদেরকে রক্ষা করুন, আপনাদের সবাইকে শান্তি দান করুন। আমিন। প্রভু Jesus খ্রিস্ট, যিনি দীক্ষাগুরু সাধু যোহানের জীবনে আসন্ন মৃত্যু ও পুনরুত্থানের সর্বজয়ী শক্তি প্রকাশ করেছেন, তিনি আপনাদের আশীর্বাদ করুন, আপনাদের দৈনন্দিন জীবনে তার মঙ্গলবার্তার বিশ্বস্ত দূত হতে পারেন। আমিন। পবিত্র আত্মা, যিনি দীক্ষাগুরু সাধু যোহানের মানব প্রেমে অনুপ্রাণিত হয়েছিলেন, তিনি আপনাদের আশীর্বাদ করুন, আপনারা সকলে যেন খ্রিস্ট বিশ্বাসে ও খ্রিস্ট প্রেমে একতাবদ্ধ থাকতে পারেন। আমিন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা, ও পুত্র ও পবিত্র আত্মা আপনাদের সবাইকে আশীর্বাদ করুন।
শান্তিতে যান, প্রভুর মঙ্গল সমাচার ঘোষণা করুন। ধন্যবাদ।
আয়ু সাধু তোমারে।